জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। না, এই সব সব গজল গাওয়া যাবে না। এগুলো ইউটিউবে দেখবেন, শুনবেন, বাস। সবকিছু স্টেজের জন্য না, আর সবকিছু মসজিদের জন্যও না। মসজিদে কিছু সময়সীমা থাকে দেখে মসজিদের বয়ানের মতোই বয়ান করলাম, নাহলে তো অনেক কিছুই করা যাইত। তো মসজিদে যেহেতু শোনেন, মসজিদ, আমার কথা শোনেন, মসজিদের যেহেতু একটা আদব আছে, ওই আদবটা তো অন্তত আমরা বজায় রেখে যে কোনো কিছু করি, গাবো। হ্যাঁ, আমরা যেগুলো গাচ্ছি এগুলো সব জায়েজ। তো জায়েজের ভিতরে কিছু পর্যায় আছে, কিছু জায়েজ আছে এগুলা জায়েজ হইলেও উচিত না। তা আমরা যেহেতু আল্লাহর ঘর মসজিদ, এই কারণে ওখান থেকে একটু হেফাজত রাখতেছি। তবে আপনাদের আবদার, আমি একটা গাবো ইনশাআল্লাহ। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। আবার সিংহের চাইতেও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম নিয়ে ওদের মাথা ব্যথা। সিয়াসিত্তা পড়ে তো মাথা ব্যথা থাকবেই না। বোখারি পড়ে, তিরমিজি পড়ে, সিয়াসিত্তা পড়ে, সব পড়ে, কিন্তু পর্দার আয়াত কোনো জায়গায় পায় নাই। কি ঠিক না? বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম নিয়ে ওদের মাথা ব্যথা। আবার পর্দার কথা যখন বলি তখন বলে ফতোয়াবাজি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। ঠিক আছে, আপনাদের আপনারা যে স্বর্ণ পেয়েছেন।